কোটা থেকে নিয়ে আসছে একটা খালি সিলিন্ডার, গ্যাস নাই কিছু নাই, খাওয়ার আসছে ম্যাগি, না একটা হাতা আছে না একটা খুন্তি আছে। মোর বাপের মাথাটা খাও না। আগে যদি জানলুম হয় না তোর এই অবস্থা, তাহলে তোর কপালে মুতিরও আসলুম না হয়।
জিও তোমরা এই ফয়েল পেপার খাবার ধরে যাচ্ছেন, নাই এখান থাল নাই এখান গ্লাস, এমন করে মুই কতদিন খাই?
কষ্ট কষ্ট কাই কই লাগছে? তুই কই লাগছে না মুই কই লাগছো? নাই তো একটা রান্ধন ঘর, নাই একটা বাথরুম, আর এলা তুই ধরেছি একটা আঁকা।
আমার জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেম করিয়া কি বাস খাইলাম, কি করিলাম ক্ষতি।
তোমরা গুলো কি ভাবছে মুই সংসার করির পাইম না, মাংনায় বউ সব ধরি যাচ্ছ। এই যে দুই মিনিটও লাগিল না গ্যাস সিলিন্ডার নিয়ে আসতে। নাও তো সোনা পাখি, তুমি ধরাও তো আগুনটা ধরাও।
কি গো জল?
আরে বোতলের জল দাও, মিনারেল ওয়াটার, উমার কলের জল কায় খাবে যে গন্ধায়। দাও তো এই জল ঢালো।
মামা বলতে তাড়াতাড়ি বানা।
রোজ মাগো এলাই হবে, খালি জলটা আংনা গরম করে দে, এক মিনিটও লাগবে না। রোজ
বাড়িতে কিসের অমন কাউকে তো? ও বাবা, বাড়িতে সার্কাস শুরু হয়েছে। বাবুর বাপ এদিকে প্লেটটা ধরে আইছে তো। আজকে তাহলে সার্কাসত বান্দর নাচটা ভালোই দেখা যাবে। দেখি আজকে সার্কাস। হ্যাঁ
কিরে দেখালো কে?
কে সার্কাসের বান্দর নাচ দেখবেন না? ওই যে দেখো চালু হয়েছে তো।
কিরে আরো কতক্ষণ লাগবে?
বেশি এখানে কথা কন না তো, একটা হাতা নাই খুন্তি নাই, আর কতক্ষণ কতক্ষণ, আরো এক দেড় মিনিট লাগবে। হর গ্যাসটা বন্ধ হইল কে? গ্যাসের বিল কি হইল? সিলিন্ডারের কি গ্যাসটা শেষ হয়ে গেল নাকি? জ্বলে না কে? ইস, কোটা থেকে নিয়ে আসছে একটা খালি সিলিন্ডার, গ্যাস নাই কিছু নাই, খাওয়ার আসছে ম্যাগি, না একটা হাতা আছে না একটা খুন্তি আছে। মোর বাপের মাথাটা খাও না।
দেখলেন বান্দর নাচ খেলা জমি গেছে।
দিল্লির থাকতে না কত ভাষণ, বাড়ির বেলা রুমের উপরে রুম, থাকার বেলা মানসি নাই, আর এটা আসি দেখো একটা হাতা অব্দি নাই। আগে যদি জানলুম হয় না তোর এই অবস্থা, তাহলে তোর কপালে মুতিরও আসলুম না হয়। শালা মোর ড্রাইভারে ভালো ছিল না, কে যে এটা মুড়ির আসলুম।
কে বেটা এলা কেমন লাগে? সাদে কি আর বিলাই গচ্চরে কুকুরে পিঠটা না খাইলে?
সাত সাত মোর রাস্তা ছাড়।
হে প্রভু হে কৃষ্ণ, মোর বেটাটা খানা সৎ বুদ্ধি দে। বেটা তুই যদি বাঁচিস চাস তাহলে আজকে তুই কৃষ্ণ নাম জপ করা শুরু কর, নাহলে তোর কপালে মরণে আছে। চলো এলা ঘর চলো, সার্কাস শেষ। প্লেটটা না নেন।
এটা আর এঙ্কুরি থাকা যাবে না। ইনার সাথে যদি মুই থাকং তাহলে মোর জীবন এমনি ধনিয়া পাতা হয়ে যাবে, বাটো আর চাটো। তার থেকে মুই দিল্লি ঘুরি যাম, ওটে যায়া ড্রাইভারের হাত ঠ্যাং ধরিয়া উনার সাথে মুই সংসার করিম। এটা থেকে মুখ পালাই খাবে। মোনা, মোনা!
টুনি টুনি টুনি, এই যে আকার খড়ি ধরিয়াছুম, কারো রান্ধন ঘরের আর আশা করা লাগবে না। দুজনে ভাত আনবো, দুজনে খামো।
কবিতা বিরা বিরা বিরা, অর্ধেক আর একজনের বান্ধব না শুরু হয়েছে। ওই দেখ,
তোর এটা কি আমি আকাত রান্ধার জন্য আচ্ছং? তুই যে এমন ভিখারি আগত মুখ কোষ নেই কিয়া, তাহলে মুই তো বিয়ে করলুম না হয়।
তুই এলে কোন কথা কইস রে? হ্যাঁ, তোর জন্য মুই আমার বাপ দাদা পর্যন্ত ত্যাগ করলুম। ইচ্ছে করলে না মুই এলা বাবার ওটা দেলা বসি খাওয়ার পালুম হয়। তাক বাদ দিয়া মুই তোর জন্য এত কষ্ট করে লাগছুম, আর তুই আর ওই কথা কইস।
কষ্ট কষ্ট কাই কাই লাগছে? তুই কই লাগছে না মুই কই লাগছো? নাই তো একটা রান্ধন ঘর, নাই একটা বাথরুম, আর এলা তুই ধরেছি একটা আঁকা। শালা মোর পিছনত কত চাকিন্দার চাংড়া পাগল ছিল, তাক বাদ দিয়ে মুই তো করলুম বিয়া। ইস, মুই কি যে ভুল করলুম।
কি চে কি ভুল করছিস তুই? না না, কি কর চালাচ্ছিস তুই? কত তুই আমাকে ছাড়ে যাওয়ার চাইস? যা চলে যা, যা ভারমে যা।
দেখ বিকাশ, মুই সত্যি করে বল চলে যাম।
আরে যা না, কাক ভয় দেখা যা।
ধুর, ভাতারের গুষ্টি মারণ নিয়ে যাইয়া নাই চামড়া নাই সাল তারেরও ফুটেনি।
টুনি ঘুরি আয় কিন্তু। হুম টুনি।
কে বেটা দেখ কেমন লাগে, বোস কেমন ঠেলা। আমার জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি, আমার জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি। প্রেম করিয়া কি বাস খাইলাম, কি করিলাম ক্ষতি। প্রেম করিয়া কি বাস খাইলাম, কি করিলাম ক্ষতি।
নে রে মাথা তোল, তোর বেটা গেইছে, ঘর চল।
তৃপ্তি ধর খাওয়া দাওয়া করি না বুঝছিস, মুই এবার হোটেল থেকে খাওয়া দেওয়া যে ভোগ ধরছে আজকে মুখ।
আজিও তোমরা এই ফয়েল পেপার খাবার ধরে যাচ্ছেন, নাই এখান থাল নাই এখান গ্লাস, এমন করে মুই কতদিন খাই?
আরে এলা কি করবো কত, এলা বাপ মা যে হুড় করে আমরা পাল্টি যাবে এটা তো আমার জানা ছিল না। আমরা এলা কোনো ব্যবহার করি না দেয়, দুই একটা দিন করিয়ে অ্যাডজাস্ট কর। মুই দেখো দুই একের মধ্যে ওই তিরপেল টিরপেল দিয়ে একটা রান্ধন ঘরের ব্যবস্থা করি।
কে আগুন না খুব কইছিল তোর বাপ মা আবার তোক ছাড়া বলে কিছুই বোঝে না, এলা ফির এমন কে হলে?
কাজ জানে রে, ওইটা তো মুইও বুঝির লাগছ না, বুড়ো বুড়ি যে কেমন করে পাল্টি গেল।
মোক না আমরা খুব ভালো পাচ্ছিল।
তোর বাপ মা যে তো কেমন ভালো পাচ্ছে না আমার জানা আছে, ঠিক আছে? আর শোন, তোকে কয়া লাগছ, কালকের মধ্যে যদি রান্নাঘর হচ্ছে পায়খানা বাথরুম যদি রেডি না পাং, মুই যেটা থেকে আসছং মুই ওটা চলে যাম কিন্তু।
আরে ভাই তুই মোর উপর করে মেজাজ দেখালে কেলে? পায়খানা বাথরুম হলে সব একদিন রেডি করা যায় নাকি?
রেডি করে যদি না পাই তা মোক থুইয়া আয় যা।
তা তোর হাত ঠাক নাই, তুই যা ভাই যা,
তোর জন্য মুই বিয়ের ভাতা ছাড়ি আসলুম, আর তোর এলা এমন কথা, মুই তোর ভাত শাকের গুষ্টিং মারং নিয়ে যায়া।
যা যাবু যা।
কিরে বাবু, তোরটাও গেল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাবুর বাপ আর দেখা যাওয়া যাচ্ছে না, মাথা নামাও। দেখছেন বাবুর বাপ, তোমার তিন বেটা মাইয়ের শোকে আকাশ পানে ছায়া আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হে ঠাকুর, মোর বেটা তিনটা দেখিস।
প্রেম মানে যন্ত্রণা।